আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে উত্তর বাহু একশো বিশ হাত, দক্ষিণ বাহু সোয়াত্তর হাত, পূর্ব বাহু তিরিশ হাত ও পশ্চিম বাহু পঞ্চাশ হাত। পূর্ব দিকের তিন দশমিক ছয় কাঠা জমি ক্রয় করলে কত দূরে খুঁটি বসবে? এখানে আপনাদের সুবিধার্থে একটি ছক এঁকে নিয়েছি আমি। তো ছকটিতে বাহুগুলো ঠিক ঠিক আমি ভাবে দিয়েছি। সেটি হচ্ছে এখান থেকে আমাদের ছয় কাঠা জমি অর্থাৎ তিন দশমিক ছয় কাঠা জমি বের করতে হবে। তো আমরা এখান থেকে তিন দশমিক ছয় কাঠা জমি বের করব। আমরা জানি এক কাঠা সমান সমান তিনশো বিশ বর্গ হাত, আর শতাংশ তো হিসেব আমরা জানি। আচ্ছা, তাহলে তিন দশমিক ছয় কাঠা সমান সমান তিন দশমিক ছয় গুণ তিনশো বিশ সমান সমান এগারোশো বাহান্ন বর্গ হাত। তাহলে আমাদের এখানে এগারোশো বাহান্ন বর্গ হাত বের করতে হবে। যেহেতু পূর্ব প্রান্ত থেকে জমিটি খুঁটি বসবে, সেহেতু এগারোশো বাহান্ন ভাগ তিরিশ দিয়ে আমরা ভাগ দিলে আমরা পাবো আটত্রিশ দশমিক চার বর্গ হাত। তাহলে এই এতদূর পর্যন্ত আমাদের খুঁটি কাটতে হবে। তো কিন্তু এখানে আটত্রিশ দশমিক বর্গ হাত দূরে এম এন মেপে দেখা গেল ইহার দৈর্ঘ্য ইহার দৈর্ঘ্য হাত একচল্লিশ, অর্থাৎ পাশের বাহুটা একচল্লিশ হয়ে যায়। তো আমরা এখন জমিটার ক্ষেত্রফল নির্ণয় করব। ক্ষেত্রফল নির্ণয় করতে হলে আমাদের এম এন বাহুটা আর এই পাশের বাহুটা বর্গ করতে হবে, আবার উত্তর দক্ষিণ বর্গ করতে হবে। আচ্ছা, উত্তর দক্ষিণের গড় আর পূর্ব পশ্চিমের গড় আমরা বর্গ করে গুণ করব। তাহলে গুণ করার পর আমরা পেলাম তেরোশো ছেষট্টি তেষট্টি দশমিক দুই। তাহলে আমরা পেলাম তেরোশো তেষট্টি দশমিক দুই বেশি হয়েছে। তো আমাদের এখানে বের করতে হবে এগারোশো বাহান্ন, কিন্তু এখানে বেশি হয়েছে তেরোশো তেষট্টি দশমিক দুই। তাহলে আমরা বেশি অংশটুকু কত পেলাম? এটা দুইশো এগারো দশমিক দুই বর্গ হাত। তাহলে দুইশো এগারো দশমিক দুই বর্গ হাত থেকে একচল্লিশকে ভাগ করবো আমরা। এই একচল্লিশ কোথায় পেলাম? এই যে এই বাহুটা হচ্ছে একচল্লিশ, এই একচল্লিশকে আমরা ভাগ করব। একচল্লিশকে ভাগ করলে আমরা ভাগফল কি কত পাবো? ফাইভ দশমিক পনেরো। এখন নতুন খুঁটি হবে আটত্রিশ দশমিক চার থেকে ফাইভ দশমিক পনেরো, অর্থাৎ পাঁচ দশমিক পনেরোকে আমরা মাইনাস করব। মাইনাস করলে তেত্রিশ দশমিক আঠাশ হাত দূরে খুঁটি বসবে। এটা বেশি, যেটা বেশি ওটা বের করতে হবে। তা তেত্রিশ দশমিক আঠাশ হাত, তা হচ্ছে আমাদের এইটা এটা মাইনাস করবো। আটত্রিশ দশমিক চার বর্গ হাত থেকে পাঁচ দশমিক পনেরো বর্গ হাত মাইনাস করলে আমরা তেত্রিশ দশমিক চব্বিশ বর্গ হাত দূরে খুঁটি বসতে পারে। তাহলে আমরা সেটা এখানে দেখাই দেবো। এখানে বসতে বসবে এখন আগের বাহুটা বাদ যাবে, এখন বসবে তেত্রিশ দশমিক কত, হুম দেখেন আপনারা দেখেন তেত্রিশ দশমিক চব্বিশ হাত দূরে খুঁটি বসবে, তেত্রিশ দশমিক চব্বিশ হাত দূরে খুঁটি বসবে। তো আমরা এখানে তেত্রিশ দশমিক চব্বিশ হাত দূরে খুঁটি বসাবো, তেত্রিশ দশমিক চব্বিশ, এখানেও এই বাহুটা হবে তেত্রিশ দশমিক চব্বিশ। তাহলে আমাদের তেত্রিশ দশমিক চব্বিশ, তেত্রিশ দশমিক চব্বিশ, এটা আমাদের দূরে খুঁটি বসবে। খুঁটি বসার পর এইখানে একচল্লিশ বাহু, একচল্লিশ বাহু ঠিকই থাকবে, অথবা কমবে অথবা বাড়বে। আমরা সরজমিনে না মাপলে এটা বুঝতে পারবো না। তো আমরা সরজমিনে যখন মাপবো তখন ওই বাহুটা আমরা মেপে নিব। তো আমরা সরজমিনে মাপার পর যখন ওই বাহুটা বের হবে তখন ওই বাহু এই বাহু উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম গড় করলে আমরা তিন দশমিক ছয় কাঠা জমি পেয়ে যাব। তো আপনারা দেখলেন কিভাবে জমি বন্টন করতে হয়, কিভাবে ভাগ বটোয়ারা করতে হয়, কিভাবে কাটা হিসাব করতে হয়। তো ধন্যবাদ আপনাদের সকলকে। আসসালামু আলাইকুম।